চলতি মাসের শুরুতে ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকিকে ফোন করে জিজ্ঞাসা করেছিলেন, ঠিকঠাক অস্ত্র পেলে রাশিয়ার ভেতরে ঢুকে মস্কো বা সেন্ট পিটার্সবার্গে হামলা চালাতে পারবেন? ঠিক একদিন আগেই সে কথা প্রকাশ্যে এসেছিল। এবার সেই ঘটনার চব্বিশ ঘন্টা যেতে না যেতেই ডিগবাজি খেলেন মার্কিন প্রেসিডেন্ট। সুর বদলে বললেন, মস্কোয় হামলা চালানো উচিত নয়। পনেরো জুলাই হোয়াইট হাউসে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ট্রাম্প বলেন, মস্কোকে লক্ষ্যবস্তু করা ইউক্রেনের পক্ষে অনুচিত কাজ হবে। এর আগে ট্রাম্প রাশিয়াকে ইউক্রেনের সঙ্গে শান্তি চুক্তির জন্য পঞ্চাশ দিন সময় বেঁধে দেন। পাশাপাশি মস্কোর প্রতি ক্ষোভ প্রকাশ করে বলেন, ন্যাটোর সদস্যরা কিয়েভকে সামরিক সহায়তা দেবে। সংবাদ মাধ্যম ফাইন্যান্সিয়াল টাইমসের একটি প্রতিবেদন সূত্রে খবর, জেলেন্সকিকে ক্ষেপণাস্ত্র সরবরাহের আশ্বাসও দেন মার্কিন প্রেসিডেন্ট। পনেরো জুলাই প্রকাশ্যে আসে মস্কোয় হামলা চালানোর জন্য নাকি ইউক্রেনকে রীতিমতো উস্কানি দিচ্ছেন ট্রাম্প। একদিকে রাশিয়াকে শান্তি প্রস্তাবে রাজি হওয়ার জন্য চাপ দেওয়া, আবার অন্যদিকে ইউক্রেনকে অত্যাধুনিক অস্ত্র দেওয়ার আশ্বাস। সব মিলিয়ে ট্রাম্পের এই দ্বিচারিতা নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠতে থাকে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।